বাংলাদেশের গণতন্ত্র এখন সোনার বাটিতে রূপান্তরিত হয়েছে এবং এইটিকে গণতন্ত্র বলা চলে না, এটি প্রতিহিংসাতন্ত্র বাংলাদেশে চালু করে গেলেন এই ইন্টারিম গভর্নমেন্ট। এবং যে সমস্ত রাজনৈতিক দল এভাবে প্রতিপক্ষকে আক্রমণ করছে এবং যে সমস্ত রাজনৈতিক দল নিজেরা মনে করছে যে জনগণকে তোয়াক্কা না করে নিজেদের মতবাদেই জনগণকে চাপিয়ে দিতে চাই চাইছে, তারা প্রতিহিংসাতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত করে গেল, যার খেসারত আগামী প্রজন্মকে বয়ে বেড়াতে হবে। প্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও আমরা সামগ্রিক বাংলাদেশের যে ঘটনাগুলি ঘটছে সেগুলো নিয়ে একটু বিশ্লেষণ করতে চাই বা আমাদের ভাবনাগুলো একটু তুলে ধরতে চাই যে কি ভাবছে সাধারণ মানুষ এবং যারা বাংলাদেশকে নিয়ে ভাবেন, বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখেন, তাদের মধ্যে কি ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আমরা কয়েকদিনের যদি খবরগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখব যে এক ধরনের উগ্রতা বা উগ্রবাদ আমাদের দেশকে ছেয়ে ফেলেছে। সেটি কীরকম? সেটি হচ্ছে রাজবাড়িতে আমরা দেখেছি যে লাশ উত্তোলন করে তৌহিদি জনতা নামে এক দল এই লাশটিকে পুড়িয়ে ফেলেছে এবং যেটি দাফন করা হয়েছিল যে লাশটিকে, সেই লাশটিকে কিন্তু তারা এভাবে বেজ্জতিত করেছে করেছেই এবং তাকে আগুনে পুড়িয়ে দিয়েছে। তারপরে আমরা দেখলাম দিনাজপুরের সাবেক এমপি শিবলি সাদিকের যে বিনোদন পার্ক স্বপ্নপুরী, সেখানে তারা ভাঙচুর করেছে। শুধু সেটি ভাঙচুর করেই ক্ষান্ত হয় নাই, সেখানে যে মসজিদ রয়েছিল, যেখানে একটি সুন্দর মসজিদ এবং যে মসজিদে মানুষজন এবাদত করে বা আল্লাহর নামাজ সেখানে গিয়ে তারা কায়েম করে, সেই মসজিদও তাদের হাত থেকে রক্ষা পায়নি। এবং কারা করেছে এটি? এটি কি অন্য ধর্মের মানুষজন এসে করেছে? না, আমরা দেখেছি পাঞ্জাবি, পায়জা পায়জামা, টুপি, দাড়িওয়ালা মানুষগুলো কিন্তু ওই যে বললাম তৌহিদি জনতা, সেই তৌহিদি জনতা নাম দিয়ে তারা এটি করেছে। তারা কেন এগুলো করছে বা কি উদ্দেশ্যে করছে সেগুলো বলা খুব মুশকিল। তবে একটি জিনিস প্রতীয়মান হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে যে হুমকি, আজকে যে তারা এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ভোগ করছে, সেটি কিন্তু এই সমস্ত মুক্তিযোদ্ধার কারণেই করছে। এবং আজকে যেটি আমরা দেখলাম যে বঙ্গবীর কাদের সিদ্দিকীরও বাড়িতেও তারা হামলা করেছে এবং গাড়ি ভাঙচুর করেছে।
এই যে মুক্তিযুদ্ধের প্রতি যে আক্রোশ সরকারের বিরুদ্ধে, বা একটি সরকারকে জনগণ যদি মনে করে যে না, এই সরকার আমাদের জন্য শুভ নয় বা এই সরকার আমাদের উপর নির্যাতন করছে, তারা প্রতিবাদ করতেই পারে। সেই প্রতিবাদের ফলস্বরূপ sheikh hasina সরকারের পতন ঘটেছে। সেই দিকে কারো দ্বিমত নেই যে জনগণের রাষ্ট্র, জনগণ যেটি চাইবে সেটিই হইবে। কিন্তু জনগণের কি চাওয়া, জনগণ কি চায়, সেটি কি আমরা দেখছি? আমরা দেখছি না। আমরা আমাদের মতো করে আমাদের মতবাদকে, আমাদের কালচারকে, আমাদের মনোপুত না হলেই বা আমরা প্রতিহিংসার যে বীজ, রাজনৈতিক যে শিষ্টাচার, রাজনৈতিক যে কার্যক্রম, সেই রাজনৈতিক কার্যক্রমগুলো আমরা কিন্তু বিনষ্ট করে দিচ্ছি, সৌহার্দ্যকে আমরা বিনষ্ট করে দিচ্ছি। এখন দেখবার বিষয় হচ্ছে যে রাজনীতি বা যে গণতন্ত্রের চর্চা হচ্ছে, এই গণতন্ত্রের চর্চা আগামী প্রজন্মকে প্রতিহিংসার দিকে কিন্তু ঠেলে দিল। এবং এটি নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে বিগত এক বছর সময় ধরে বাংলাদেশে যা যা ঘটেছে এবং যা যা হয়েছে, এটি কিন্তু আগামী প্রজন্মকে এর দায়ভার বহন করতে হতে পারে। আজকে যারা ক্ষমতায় রয়েছেন তারা যদিও বলছেন যে সাময়িক সময়ে তারা এই ক্ষমতায় রয়েছেন, কিন্তু সরকারে থেকে সরকার যে জনগণের নিরাপত্তা, জনগণের যে বিষয় দিকগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু স্কিপ করছে। তারা তারা কোনো না কোনো কোনো না কোনো পক্ষের পক্ষপাত দুষ্ট হয়ে তারা এই কাজগুলো করছে। আমরা জানি না এর পরিণতি কোথায়, এর পরিণতির শেষ কোথায়। তবে বিশেষজ্ঞরা মনে করছেন বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে বাংলাদেশের গণতন্ত্র এখন সোনার বাটিতে রূপান্তরিত হয়েছে এবং এইটিকে গণতন্ত্র বলা চলে না, এটি প্রতিহিংসাতন্ত্র বাংলাদেশে চালু করে গেলেন এই ইন্টারিম গভর্নমেন্ট। এবং যে সমস্ত রাজনৈতিক দল এভাবে প্রতিপক্ষকে আক্রমণ করছে এবং যে সমস্ত রাজনৈতিক দল নিজেরা মনে করছে যে জনগণকে তোয়াক্কা না করে নিজেদের মতবাদেই জনগণকে চাপিয়ে দিতে চাই চাইছে, তারা প্রতিহিংসাতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত করে গেল, যার খেসারত আগামী প্রজন্মকে বয়ে বেড়াতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।